নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প নীল পাখি রেখা রেখা থেকে অবয়ব ক্রমশ স্পষ্ট হচ্ছিল পাখিটা সদাশিব টান হয়ে বসলেন এসে গেছে এসে গেছে পার্কের বেঞ্চিতে অনেকক্ষণ চুপচাপ বসে থেকে ঝিমনিয়া এসে গিয়েছিল কিশলয়ের সদাশিবের স্ব শুনে ধর্মর করে তাকালেন কই কোথায় আসছে আমি দেখতে পেয়েছি কিশলয় চোখ থেকে কুয়াশা দাঁড়াচ্ছেন শীতের ঠিক শুরুতে এই সময় চারিদিকে বড় ধোঁয়াটে আস্তরণ একটু দূরের কোনো কিছুই এখন ভালো মতো ঠাউর হয় না সূর্য পুরোপুরি ওঠার আগে পর্যন্ত বৃক্ষের সারি ছায়া ছায়া থাম হয়ে খাড়া দাঁড়িয়ে থাকে রহস্যময় আড়ালের মতন ভারী কুয়াশার চাপে তাদের বিবর্ণ পাতারা আরও মলিন এখন শান্ত দিঘির বুকেও থম মেরে আছে হিম পথ ঘাট ভিজে শ্যাঁত সেই ভিজে পথ পেয়ে উড়ে আসছে নীল পাখি কুহেলি মুছে মুছে কিশলয় কিছুদিন দেখতে পাচ্ছিলেন না তাকে ইদানিং চোখ দুটো তার একদমই গেছে ছানি বিড়বির করে কিশলয় প্রশ্ন করলেন আপনি ঠিক দেখেছেন তো সদাশিবের চোখও কুয়াশায় স্থির হ্যাঁ রে বাবা হ্যাঁ ওই তো বাঁক নিল এবার কিশলয়ের গলায় অভিমান ফুটল আজ বড় দেরি করল সদাশিব শিশুর মতো ঠোঁট ফোলালেন যা বলেছেন আজ বহুক্ষণ বসিয়ে রেখেছে আমাদের আজ ওর সঙ্গে কথা বলবো না আমিও না দুই বৃদ্ধের কথার ফাঁকে আরো কাছে এসে গেছে নীল পাখি রাস্তা টপকে ভিজে ঘাসে স্পোর্টস শু হাই গুড মর্নিং কতক্ষণ কিশলয় মুখ ঘুরিয়ে নিলেন সদাশিব চোখ ফেললেন দীঘির জলে নীল পাখি সামনে এসে হাত ঘোড়াল ব্যাপারটা কি কি হয়েছে তোমাদের এরকম শব্দ জব্দ মুখে বসে আছো কেন মাথার উপর করকড় শব্দ করে একটা কাক শিরিষ গাছ ছাড়ল ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকালেন কিশলয় সদাশিবের চোখ দিঘির পারে। আরে তোমরা রাগ করেছো মনে হচ্ছে করেছি সদাশিব হস করে প্রতিজ্ঞা ভেঙে ফেললেন এত দেরি করার মানেটা কি নীল পাখি ঝিরঝির হাসল সরি এক্সট্রিমলি সরি কাল লেট নাইট মুভিটা দেখে শুতে শুতে এত রাত হয়ে গেল দেখেছ বইটা কি বই সদাশিব কৌতূহল চাপতে পারলেন না ওয়ান ওভার দ্য নেস্ট মিলোস ফ্যান্টাস্টিক কিশলয় হিংস্র রকমের টিভি বিদ্বেষী বাড়িতে টিভি নিয়ে রোজই তার যুদ্ধ চলে নাতি নাতনির সঙ্গে ছেলে বইয়ের সঙ্গে গিন্নির সঙ্গেও তার মতে টিভি এক উদ্দন্ত বিশৃঙ্খলা সারা জীবন শৃঙ্খলাকে আদর্শ হিসাবে মেনে এসেছেন তিনি রেল কোম্পানিতে কাজ করেছেন ৩৫ বছর একদিনও খাতায় লাল দাগ পড়তে দেননি কিশলায় মৃত্যুরের অফিসে ঢোকা নিয়ে অফিসের ঘড়ি মেলানো হতো চিরটা কার লাইন দিয়ে বাসে উঠেছেন নেমেছেন কেউ কখনো তাকে হুড়োহুড়ি ধাকাধাকি করতে দেখেননি বাড়িতেও নিয়ম নিয়ে তার কড়া অনুশাসন রাস্তার আলো চললেই ছেলে মেয়েকে বাড়িতে ঢুকতে হবে সকাল সন্ধে ঘড়ি ধরে তিন ঘন্টা বই নিয়ে বসতে হবে ঠিক সময় খাওয়া ঠিক সময় খেলা ঠিক সময় ঘুম এত নিয়মনিষ্ঠ লোকের সংসারেই এমন শৃঙ্খলা জিরো হই টিভির দৌলতে ঘরের ভেতরেই এখন দিবারাত্র নাটক যাত্রার অবিরাম মৎস্য আটষট্টি বছরের বুড়িটা পর্যন্ত নাতি নাতনির গলা জড়িয়ে বসে সকাল শুনতে খ্যামটা নাচ দেখছে কিশলয় এখন নখদন্তহীন সিংহ সংসারের ফালতু তবু কিশলয় সুযোগ পেলেই গজগজ করেন চব্বিশ ঘন্টা ওই ধ্যাতাং ধ্যাতাং বাক্স নাচ তোমাদের ভালো লাগে পঞ্চাশ বছর ঘরকারা সহকর্মিনী নির্বিকার খোঁজা মেরে যান এত হিংসে কেন নিজে নিজের চোখে দেখো না বলে আর কেউ দেখলে বুঝি হারে লঙ্কা বাটা লাগে সদাশিব আবার কি সলয়ের ঠিক উল্টোটি তিনি একদম টিভির পোকা রঙিন পর্দার সামনে বসলে নাওয়া খাওয়া পর্যন্ত ভুলে যান শ্রী গত হবার পর নেশাটা আরও চড়েছে নিরুদ্দের সম্পর্কে ঘোষণা ট্রেন লেটের খবর কোনো কিছুই তিনি দেখতে ছাড়েন না এক পোস্ট মাস্টার ছিলেন অবসর সময়ে তাস দাবা খেলে কাটাতে ভালোবাসতেন খেলার সঙ্গীরা অনেকেই এখন ওপারে পাড়ি দিয়েছেন ফলত টিভি এখন তার গয়া কাশি রোম সদাশিবের এই নেশা নিয়ে বহু দিন বিদ্রুপ করেছেন কিশলয় তবু আজ তার মনে কেমন যেন খেদ জাগছিল সদাশিবটা কি জিতে গেল আজ ওই অসামাজিক নেশার সুবাদে না সদাশিব যেতেননি তিনি মাথা দোলাচ্ছেন না গো আমার দেখা হয়নি আজকাল আর মোটে রাত জাগতে পারি না হজমের গোলমাল হয় নীল পাখি খিলখিল করে হেসে উঠল ইস তোমরা একেবারে বুড্ডা বনে গেছো খিশালায় তাড়াতাড়ি বলে উঠলেন বুড়ো তো হয়েছি আমি সেভেন্টি সিক্স অ্যান্ড হি ইজ ওয়ান ইয়ার সিনিয়র তুমি সাতাত্তর মোটেই না সদাশিব হাঁ হাঁ করে উঠলেন আমি পঁচাত্তর কি করে হয় আপনি কত সালে রিটায়ার করেছেন সেভেনটিন এইটে আপনার এক বছর পর সে তো আপনি দু বছর এক্সটেনশন ম্যানেজ করেছিলেন ম্যানেজ করেছিলাম মানে পিএমজি স্পেশালি আমার নাম এক্সটেনশনের জন্য রেকমেন্ড করেছিলেন বাট ফর ইউর কাইন্ড ইনফরমেশান আমি এক্সটেনশান নিই নি বললেই হলো হরিশাদন নিজে আমাকে বলেছে আপনি দিন রাত আপনাদের পিএমজির অফিসে গিয়ে ঝুলোঝুলি করতেন বাজে কথা একদম বাজে কথা হরিশাদন একের নম্বরের মিথ্যেবাদী দুই বৃদ্ধের গলা চড়ছে ক্রমশ নীল পাখি চোখ পাকালো আই আই। তোমরা থামবে সামান্য একটা বিষয় নিয়ে শিশুদের মতো ঝগড়া ছি ওঠ তো কোথায় আমার সঙ্গে জগিং করবে না নীল পাখি সদাশিবের দিকে তাকালো তোমার ওই ফিল ফিলডাইজেশান সব হাওয়া হয়ে যাবে শরীরটাকে একটু নাড়াও দেখি খাচ্ছো দাচ্ছ পড়ে পড়ে ঝিমচ্ছ এতে শরীর ফিট থাকে সদাশিব মিনমিন করলেন আমরা কি পারবো এই বয়সে খুব পারবে বয়স আবার একটা ফ্যাক্টর নাকি আমি তোমাদের বলেছি না নিজেকে বুড়ো ভাবাটা একটা সংস্কার বয়স ভাবলে আছে না ভাবলে নেই কিশালয় তবু পিছু হতে চাইছেন দৌড়টা কি শুরু না করলেই নয় আমরা তো এখন আর বেঞ্চিতে এসে চুপচাপ বসে থাকি না ভাই যতটা পারি হাঁটি তোমার কথা মতো ওই হাঁটা ঢিকু ঢিকু করে সরকারি অফিসের ফাইলের মতো ফু ওঠো বলছি ওঠো আজ থেকে জগিং স্টার্ট নীল পাখির হাতের টানে উঠে দাঁড়িয়েছেন দুই বৃদ্ধ নবীন তকে ছোঁয়া পেয়ে ধীরে ধীরে রক্তকণিকারা চঞ্চল যেন শরীর জুড়ে চনমন চনমন কিশলয় তোতলা মুখে জিজ্ঞাসা করলেন লাঠিটা নিয়ে দৌড়ব আগে না ওটা ওই শিরিষ গাছের ডালে ঝুলিয়ে দাও আর এই যে মশাই উল্টো দিকে তাকিয়ে লাভ নেই তুমিও ওই বাঁদুরে টুপিটা খোল এখনই এমন কিছু শীত পড়েনি যে ওই রকম সেজে থাকতে হবে এসো এসো নীল পাখি লঘু ছন্দে দৌড় শুরু করেছে তার পিছনে টলতে টলতে ছোটা চেষ্টা করছেন দুই বৃদ্ধ পারছেন না জীর্ণ হইয়া স্নায়ু অস্থি মজ্জা সব এক সঙ্গে বিদ্রোহ করে উঠেছে হাত ঝুলে গেল কোমর বেঁকে বেঁকে যাচ্ছে হাঁটু প্রায়। শ্বাস দ্রুত রুগ্ন শালিকের মতো ঘাস ভাঙছেন ছিয়াত্তর আর সাতাত্তর নীল তাদের উঠতে শেখাচ্ছে নতুন করে বার কিশলার সঙ্গে নীল পাখির আলাপ খুব বেশি দিনের নয় মাত্র দিন দশেকের রোজকার মতোই সেদিনও গাড়ু কুয়াশায় ডুবেছিল প্রথম সকাল আধো পদঘাট নির্জন নিঝুম তবু হঠাৎ হঠাৎ কোথেকে যে ছিটকে আসে এক একটা গাড়ি দুর্বার গতিতে ভোরটাকে ছিঁড়ে দিয়ে চলে যায় মোহুরমুহ দুই বৃদ্ধ কিছুতে রাস্তা পার হতে পারছিলেন না যতবার ফুটপাত থেকে পা পাড়ান অমনি তুফান গতিতে তেরে আসে যন্ত্র যান ত্রস্ত দুই মানুষ ঝাঁ করে আবার ফুটপাতে তখনই যেন কোত্থেকে হঠাৎ উড়ে এলো পাখিটা দুই বৃদ্ধের একেবারে গায়ের পাশে কানের কাছে ঋণ সুরে বেজে উঠল হিমা তোমরা কুমির তোর জল জলকে নেমেচি খেলছো কেন সদাশিব বা কিশলয় কিছু বোঝার আগে দুজনকে ডানায় সপাটি ধরে রাস্তা পার করেছিল নীল পাখি তারপর পার্কের বেঞ্চেতে বসে কলকল কলকল কত গল্প কত গল্প তোমরা বুঝি রোজ ভোরবেলা বেড়াতে আসো ও বেশি দিন আসছো না মাত্র মাসখানেক বাবা ঠিক করেছো এমন সুন্দর সকাল চিকচিক করে পাখিরা চেঁকে উঠেছে কোথাও একটু পেট্রোল ডিজেলের গন্ধ নেই চারিদিকে শুধু মিস্ট্রি মিস্ট্রি আর মিস্ট্রি এখন কেউ বাড়িতে বসে থাকতে পারে দেখো দেখো আকাশটা কেমন রং বদলাচ্ছে আমি তো বাবা একদিনও সকালটাকে মিস করি না রোজ জগিং করতে চলে আসি বাস্কেটবল খেলি তো হ্যাঁ হ্যাঁ ভীষণ দম লাগে ভীষণ পুরো পার্ক চক্কর মেরে তবে থামি পুরো আট চক্কর না না আমাকে আগে দেখবে কি করে আমরা তো এখানে থাকতাম না বাবা দিল্লি থেকে বদলি হয়ে তো এলো তাই আমরাও এখানে বসে নো অফিসের গল্প নো বাড়ির গল্প তোমরা জানো না এখন ওইসব কথা বললে নির্মল বাতাসে পলিউশন এসে যায় ও তাহলে কি করবো মানে বসে বসে পাখির ডাক শোনো জলের শব্দ শোনো বুক ভরে নিঃশ্বাস নাও কোথাও কোনো নতুন ফুল ফুটল কিনা তা তত তালাশ করো বসে থেকে না শুধু হাঁটো ছোট সদাশিবার কিশলায় মঞ্জমুগ্ধের মতো শুনছিলেন শুনছিলেন আর কি নরম তুলতুলে শরীরটা কুচি আম পাতার মতন কোমল ত্বকে জীবনের সমস্ত রূপ রস গন্ধ যেন জমাট বেঁধে আছে এর একটু স্পর্শেই বুঝি লোলচর্ম মিলিয়ে গিয়ে ফিরে আসে সুদূর যৌবনের উত্তাপ তাজা বাতাসের ঝলকে সতেজ হয় হৃৎপিণ্ড ফুসফুস সেই বাতাস বুঝি আচমকায় ফুরিয়ে আসছিল এখন সদাশিব জীব বার করে দাঁড়িয়ে পড়লেন দম বেরিয়ে যাচ্ছে আর পাচ্ছি না নীল পাখি অনেকটা উড়ে গিয়েছিল সহসা ফিরে তাকিয়েছে চেঁচিয়ে উঠল কিয়া হোক ভাই দাঁড়িয়ে পড়লে কেন আজ আজার দাঁড়াতেও পাচ্ছিলেন না স্নান কাল পাত্র ভুলে গিয়ে ভিজে ঘাসে থেবড়ে বসে পড়লেন তার বুকের শীর্ণ খাঁচা ঠেলে ঠেলে উঠেছে আবার ঢুকে যাচ্ছে খাপড়ের মতন নীল পাখি কাছে এসে দুহাতে টেনে তুলল কিশালয়কে আদর করে সদাশিবের নাক টিপে দিল আমার মিষ্টি বন্ধুরা তোমরা দেখছি শরীরের কলকবজাগুলোতে একেবারে জং ধরিয়ে ফেলেছো বলতে বলতেই নিচু হয়ে বিচিত্র কায়দায় কিশালয়ের হাঁটুতে চাপ মারল বার কয়েক সদাশিবের কোমরে খ্যাট খ্যাট দু তিনটে ধাক্কা দুজনের মুখের খুব কাছে মুখ এনে সুগন্ধি একটা বাতাস ছাড়ল কয়েক বল ফিলিং ওয়েল এবার ওঠো আজ একটা পুরো রাউন্ড দিতেই হবে সদাশিব অনুনয় জুললেন আজ তো অনেকটাই এলাম আজ এইটুকুই থাক হুম নো ফাঁকি গতকালও ঠিক এই কথাই বলেছিলে তোমরা কিন্তু কথার খেলাপ করছো কাল ঠিক ফুল রাউন্ড দেব প্রমেস কিশলয় কায়দা করে কাঁচ ঝাঁকানোর চেষ্টা করলেন কাল একটা কেন দুটো চক্কর দিয়ে দেবো ও না পারুক আমি দেব ওয়ার্ড অব অনার পালক পালক ভুরু তুলে নীল পাখি নিরীক্ষণ করলো দুজনকে তা তো হবে না কাল কারো সো আজ কারো জো আজ কারো সো আবি কেউ কোনোদিন আগামীকাল দেখতে পায় যদি আজই পৃথিবীটা ধ্বংস হয়ে যায় তাহলে তো তোমাদের এই একটা চক্কর বাকিই থেকে যাবে কিশলায় হতাশ মুখে শ্বাস ফেললেন সদাশিব মনে মনে একটু শিউড়ে উঠলেন যেন নীল পাখি দুদিক থেকে দুজনের হাত চেপে ধরেছে খুব আস্তে আস্তে শুরু হয়েছে দৌড় একটু একটু করে নবীন প্রাণের উল্লাস আবারও ছড়িয়ে পড়েছে দুই বৃদ্ধ শরীরে দৌড়চ্ছেন সদাশিব দৌড়চ্ছেন কিশলয় দৌড়চ্ছে নীল পাখি তাদের দৌড়ে ছন্দে গাছগাছালির ঝিমধরা ভাব কেটে যাচ্ছে ক্রমশ তীব্র শীতের দাপট ম্লান হয়ে এল টলটল শব্দে হেসে উঠল স্থির দিঘির জল সহসা দুজনকে ছেড়ে দিয়ে প্রভাতি পথচারীদের টোপকে নীল পাখি ছোট্টে চলে গেছে বহু দূর এক জারুল গাছের নিচে দাঁড়িয়ে ছিলে পড়ানো ধনুকের মতো বাঁকাচ্ছে শরীরটাকে মিহি সুরে ডেকে উঠল সদাশিব কিশলয় দুই বৃদ্ধের বুক শিরশিরিয়ে উঠল কে ডাকে তাদের নাম ধরে এতদিন পরে এভাবে বিমোহিত দুই বৃদ্ধ গুটি গুটি পায়ে এগোলেন আই তোমার বয়স কত বন্ধুরা আমার বয়স কি আমি এজলেস জন্মের হিসাবে যদিও আঠেরো তুমি আমাদের নাম ধরে ডাকছো যে জানো আমরা তোমার থেকে কত বড় ষাট বছরের হ্যাঁ ষাট বছর মাত্র পৃথিবীর বয়স যেখানে কোটি কোটি বছর সেখানে মাত্র ষাট বছরের তপাতে কি আসে যায় যায় না ভাবলে যায় না ভাবলে যায় না এই যে জারুল গাছটা এর বয়স কিছু না হোক পঞ্চাশ বছর একে কি কাকু বলে ডাকবো নাকি আর ওই দামরা মেহগুনি গাছটাকে জেঠু এই পুকুরের জলটাকে যদি মাসি বলে ডাকি কেমন লাগবে বন্ধুদের নাম হল একটা আইডেন্টিফিকেশন ডাকারি জন্য বুঝলে দুই বৃদ্ধ দুলে গেলেন খুশিতে তখনই সূর্য উঠল এ আজ আপনি পা জামা যে তাও আবার রঙিন এটা পা নয় ট্রাক ডোরা দেখে বুঝছেন না নাতনির বুঝি চুরি করে পড়লেন সদাশিব ধরতের মতো ঠোঁট টিপলেন কাল যে আপনি লুকিয়ে লুকিয়ে বড় নাতনির চকরা বকরা পুলোবারটা পড়েছিলেন তার বেলা চলুন চলুন দেরি হয়ে যাচ্ছে সদাশিব প্রায় বাড়ির সামন থেকে দৌড় শুরু করতে যাচ্ছিলেন কিশলয় তাকে পেছনে টেনে ধরেছেন করছেনটা কি পাড়ার লোকের দেখলে যে ঢিল ছুঁড়বে ছুঁড়ুক আমি কেয়ার করি না কাটিয়ে বেরিয়ে যাব কাল রাত্রিরে কটা রুটি খেয়েছি জানেন ছটা বৌমার তো চোখ কপালে উঠে গিয়েছিল পাত্তা দিইনি ঘুম থেকে উঠেই অল ক্লিয়ার নোই সবকুল নাথিং বেরোনোর সময় ছেলে প্যাট করে দেখছিল দিকে না তাকিয়ে বেরিয়ে এলাম ঠিক করেছেন পাত্তা দিলেই পেয়ে বসে কিশলয় সদাশিবকে ধরার জন্য হন হন করে রাস্তা পার হলেন আমারও বুঝলেন খিদেটা খুব বেড়ে গেছে গিন্নি বিশ্বাস করতে চায় না বলে এটা নাকি পেটের খিদে নয় চোখের খিদে ছেলে আবার মায়ের উপর আর এক কাঠি বলে বাবাকে জোর করে ডাক্তার দেখা এই খিদে নাকি জিয়ার ডিয়ার কেস শাকসবজি ফলমূল কোনো কিছুই নাকি আমি খাচ্ছি না খাচ্ছে আমার পেটের পোকারা খেয়ে খেয়ে তারাই নাকি আমার পেটের ভেতর কেঁদো হচ্ছে কাল ছেলেকে এমন দাবরানি দিয়েছি কথায় কথায় দুই বৃদ্ধ পৌঁছে গেছেন পার্কে শীত কমে এসেছে শেষ মাঘের হাওয়ায় তার অন্তিম কামড়টুকু লেগে আছে শুধু এবারে ঠান্ডা খুব জাঁকি এসেছিল শৈত্যপ্রবাহে লোক মরেছে কিছু শুধু এই দুই বৃদ্ধ তুরি মেরে পার করে দিয়েছেন হিমেল দিনগুলোকে হাঁপানি নেই জ্বর জারি নেই সর্দি কাশি নেই দুজনেই এবার ফুরফুরে নির্ভার দ্বিতীয় যৌবনের সুরায় বেশামাল বেঞ্চির কাছে এসে থমকে গেলেন কিশলয় নীল পাখি তো আসেনি দেখছি সদাশিব টুক করে বসে পড়লেন হয়তো এসেছে রাউন্ড মারছে কিশলয় সদাশিবকে ঠেললেন বসলেন যে বড় আপনি বসুন না ও আসুক তিনজনে একসঙ্গে দৌড়ব ওই ছুতোই দম নিচ্ছেন এইটুকু এসেই টায়ার্ড টায়ার্ড আমি টায়ার্ক করে লাভ দিয়ে উঠলেন সদাশিব দেখি কে আগে হাঁপায় শরীরে দু তিনটে মোচর দিয়ে জগিং শুরু করলেন দুজনে দুটো শরীর দুলে দুলে চলেছে পাশাপাশি মুঠো করা হাত চক্রাকারে ঘুরছে দিঘিটাকে বাঁয়ে রেখে একটার পর একটা গাছ পার হচ্ছেন ছিয়াত্তর আর সাতাত্তর চলন্ত সদাশিব ঘাড় ঘোরালেন আপনি আবার গিন্নির কাছে ব্যাগ ব্যাগ করে সব বলে ফেলেননি তো মাথা খারাপ কি জানি কাল আপনার গিন্নি যেরকম সন্দেহের চোখে আমার দিকে তাকাচ্ছিলেন আমি ভাবলাম হয়তো বা আপনি প্রেমের ঝোঁকে ক্রস করেছে না তা নয় করছে নিজে বুড়ি হয়ে গেছে তো তাই আমাকে এত ফ্রেশ থেকে জলে পুড়ে মরছে আমি যেদিন শুনিয়ে দিয়েছি তোমাদের টিভির ওই কোমর দুলালি নাচ আমিও নাচতে পারি শুনে কি বললেন বলবে আবার কি চোখ ট্যাড়া জগিং করতে করতেই কিশলয় একটু ঝাঁকিয়ে নিলেন নিজেকে যাই বলুন আজকালকার ছেলে কিন্তু বেড়ে নাচে হা হা হাসতে হাসতে এক পাক পুরো করলেন দুই বৃদ্ধ ফাঁকা বেঞ্চির ধারে এসে মাথার ক্রিকেট ক্যাপটা খুলে ফেললেন কিশলয় এ কি এখনও আসেনি সদাশিবের কপালেও চিন্তার ভাঁজ ব্যাপারটা কি বলুন তো এত দেরি করে না তো বড় একটা কাল বলছিল না ও দাদার কোন বন্ধু নাকি আসছে দিল্লি থেকে বলেছিল নাকি আমার মনে নেই আমার মনে হচ্ছে যেন বলেছিল কিশলায় ছানি ধরা চোখে চকিতে বিদ্যুৎ খেলে গেল সে চোখরা ওর প্রেমিক প্রেমিক নয় তো সদাশী পলকের জন্য গম্ভীর পরক্ষণে বাঁধানোর দাঁত ছড়িয়ে হাসছেন বাহ লাভারটাভার থাকলে কি আমাদের বলতো না আর সেরকম কেউ থাকলে আমাদের পাত্তা দিত নাকি উত্তরটা বেশ মনে ধরল কিশলয়ের দুহাতের আঙুল চালিয়ে ঠিকঠাক সাজিয়ে নিলেন ফাতলা চুলগুলোকে টাকমাটা সদাশিপের নজর এড়ালো না দৃশ্যটা খানিকটা ব্যাঙ্গের সঙ্গেই বললেন আপনার চুলগুলো তো সব আবার সাদা হয়ে গেল মশাই আর একবার কলব লাগাবেন না কিশলয় শুনেও না শোনার ভান করলেন নীলচে কুয়াশায় তবু ভাসছে শব্দগুলো কি কুক্ষণেই না সেদিন মাথা কালো করার শখ হয়েছিল কিশলয়ের বাড়ি শুদ্ধ লোক হেসে কুটোপাটি গিন্নি রেগে টং কিশলয় বেপরোয়ার মতো বলেছিলেন তোমার এত শখ থাকতে পারে আমার একবার চুলের রং বদলানোর স্বাদ হতে পারে না গিন্নি ঝামটে উঠেছিলেন জীবন গেল গামছা পরে বুড়ো বয়সে ঘাঁকরা একে বলে ভীমরতি ভীমরতি তা চুনটাই বা বাকি থাকে কেন ওটাও দুকালে লাগিয়ে নাও ষোলো কলা পূর্ণ হোক তা যার জন্য ওভাবে লাজ মান বিসর্জন দেওয়া সেও বা সেভাবে তারিফ করল কই তোমাকে সাদা চুলেই বেশি সুন্দর দেখায় কিশলয় মুখ ফুটে কিশলয় কি তখন বলতে পারেন কোন গোপন ঈর্ষায় ফুরে তারই মতিভ্রম তার তুলনায় সদাশিবের চেহারাটা অনেক বেশি শক্তপোক্ত চর্বি বেশি বলে চামড়াটাও ফুটি ফাটা হয়নি কিশলায়ের মতন তাই না নীল পাখি অত হেসে হেসে ঢুলে পড়ে সদাশিবের গায়ে সদাশিবও বোঝেন সে কথা বোঝেন বলেই বুঝি আবার পিন ফোটাচ্ছেন গতবার টাইটা ভালো হয়নি এবার বিউটি পার্লার থেকে করে আসুন দেখবেন নীল পাখি আপনাকে ছেড়ে নড়তেই চাইবে না চাইবে নাই তো কিশলায় দপ করে জ্বলে উঠলেন আমি তো আর আপনার মতো টেকোনোই নিজের মাথায় চুল নেই বলে জেলাসি জেলাসি কঠোর সত্যটাকে দিয়ে উড়িয়ে দিলেন সদাশিব দিঘির ওপারে গোমরা মুখে বসে আছেন দুজনে আপন মনে হামা টানছে শিশু সূর্য শুকনো পাতা ঝরাচ্ছে টুপটাপ দিঘির জল ছেয়ে যাচ্ছে গোলাপি আভায় বেলা ফুটছিল খানিক্ষণ পরে সদাশিব কথা বললেন আরে মশাই এত রেগে গেলেন কেন চলুন আর একটা চক্কর মেরে আসি কিশলয় তবু ঘাড় গোজ করে আছেন আপনি যান আমি যাব না আরে চলুন চলুন সদাশিব টুপিটা এগিয়ে দিলেন নীল পাখি যদি এসে দেখে আমরা বসে আছি তাহলে কি ভাববে বলুন তো কি আবার ভাববে ভাববে ওর জন্য ওয়েট করছি মোটেই না ভাববে আমরা বুড়ো হয়ে গেছি অসম্ভব ও যদি আমাদের বুড়ো ভাবে কিশলয় লাভ দিয়ে উঠে পড়লেন আবার তাহলে শুরু করা যাক সূর্য উঠে পুরনো হয়ে গেল দুই বৃদ্ধ ছোটার ছন্দে উন্মাদ তখনও নীল পাখি সেদিন আর এলো না নীল আর এলো না বসন্ত এসে গেল গাছে গাছে নতুন পাতাটা হাসছে এখন পুরনো পাতা কখন যে ঝরে গেছে আনমনে শীত এখন অতীতের স্মৃতি নীলপাখি আর এলো না কোনোদিনই ভোরের নরম বাতাস দু হাতে সরিয়ে দৌড়চ্ছিলেন দুই বৃদ্ধ তাদের পায়ে চাপে শুকনো পাতারা মরমর ভাঙছিল উঁকি দেয়া ঘাসফুল সাক্ষী রেখে ধীর লয়ে ছুটছেন সদাশিব দিঘির বুকে তিত্তির কাঁপন জাগিয়ে পাশে পাশে ছুটছেন কিশলয় এক পাক দুপাক চার পাক প্রতিটি পাক শেষ করে শূন্য বেঞ্চির সামনে এসে থামছেন দুজনে লম্বা বাতাস ভরে নিচ্ছেন ফুসফুসে নতুন করে আবারও নীল পাখি আসবে নীল পাখি আসবে গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী নীল পাখি গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্পপাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার